শাকিব খানের বরবাদের শুটিং বন্ধের জন্য দায়ী কি নায়িকা ইধিকা পাল নাকি অন্য কোনো কারণ, অবশেষে তা জানা গেল। অক্টোবর থেকে প্রায় এক মাস মুম্বাইয়ে বরবাদের ছবির শুটিংয়ের মাধ্যমে সত্তর শতাংশ শুটিং সম্পন্ন করেন সুপারস্টার শাকিব খান। মাঝখানে মাসখানেক বিরতি পড়ে যায়। এতে অনলাইনে গুঞ্জন ছড়িয়ে পড়ে ছবির নায়িকা ইধিকা পাল শুটিং শিডিউল ফাঁসিয়ে দিয়েছেন, এজন্য শুটিং আটকে আছে। শাকিবিয়ানরা ইধিকা পালকে একেবারে ধুয়ে দিয়েছেন অনলাইনে। তবে বরবাদের পরিচালক হৃদয় জানালেন অন্য কথা। চ্যানেল আইকে মেহেদী হাসান হৃদয় বলেন, বরবাদে শাকিব ভাইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ লুক আছে। আর পঁচিশ বছরে কেরিয়ারে একদম নিউ লুক। এই লুক আনতে তার শারীরিক পরিবর্তন আনতে হচ্ছে। চাইলে ফেকভাবে লুক আনতে পারতাম, কিন্তু ন্যাচারালি লুকটাই চাই বলে ফেকভাবে লুক চাই না। শাকিব ভাইও চাচ্ছেন তার এই লুকটি ন্যাচারালি আসুক। এটা সময় সাপেক্ষ ব্যাপার, এজন্য শুটিংয়ে গ্যাপ দিচ্ছি, নইলে একেবারে আমরা শুটিং শেষ করে দেশে ফিরতাম, জানালেন মেহেদী হাসান হৃদয়। এই ডিসেম্বরের মধ্যে আমরা বরবাদের ফার্স্ট লুক রিভিল করব। মারকাটারি অ্যাকশন ধাঁচের ছবি বরবাদ মুক্তি পাবে আসন্ন রোজার ঈদে। এতে আরও অভিনয় করেছেন যিশু সেনগুপ্তসহ আরও অনেকে। একটি আইটেম গানে নুসরাত ফারিয়া পারফরমেন্স করবেন। শাকিব খান বলেন, বরবাদ হবে তুফানের চেয়ে ডাবল বাজেটের সিনেমা, বড় পর্দায় দেখলে দর্শক চমকে যাবেন।